নমস্কার বন্ধুরা, Jayanti paakshala-য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো রাঙা আলুর পান্তুয়া। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি রাঙা আলু নিয়েছি, সেদ্ধ করে রাঙা আলুটিকে আমি ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। আলু আমার মাখা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, ময়দা, এগুলো দিয়ে আমি ভালো করে মেখে নেব। এখানে আমি ময়দা 2 চামচ দিয়েছি আর গুঁড়ো দুধও 2 চামচ দিয়ে দিলাম। ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটাকেও আমি এর মধ্যে মেখে নেব। এখন আমি একটি পাতলা শিরা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ জল। আমি ভালো করে একটি চিনি দিয়ে শিরা তৈরি করে নেব। এর মধ্যে এলাচ দিয়ে দিলাম। তাহলে মিষ্টিগুলোর থেকে খুব সুন্দর একটি গন্ধ আসবে, খেতেও ভালো লাগবে। একটি কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। এখন একটি একটি করে মিষ্টিগুলোকে আমি ভেজে নেব।
এইভাবে করে আমি সবগুলোই ভেজে নিলাম। এখন আমি যেই শিরাটি তৈরি করে রেখেছিলাম সেটিকে আবার একটু গ্যাসের উনানে বসিয়ে দিলাম। মিষ্টিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এখন একটি একটি করে আমি শিরার মধ্যে দিয়ে দেব। এর উপর দিয়ে আমি রস ছড়িয়ে দিচ্ছি। এখন আমি এটিকে ঠান্ডা করার জন্য আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন আমি কেটে দেখাচ্ছি মিষ্টিটিকে, কি সুন্দর নরম তুলতুলে হয়েছে।